অফিসিয়াল ডিভাইস, তাও আবার GT সিরিজ। কিন্তু জানেন কি, এই GT শব্দটা প্রথম মোবাইল থেকে আসেনি। এর জন্ম আসলে গাড়ির জগতে। গ্র্যান্ড ট্যুরিং বা গ্র্যান্ড ট্যুরিজমো মানে স্পিড, পাওয়ার, লাক্সারি সব একসাথে। আজকাল প্রায় সব ব্র্যান্ড এই GT নাম ব্যবহার করছে। কিন্তু প্রশ্ন হলো, GT মানে কি সত্যিই হাই পারফরমেন্স, নাকি শুধু ডিজাইন আর ব্র্যান্ডিংয়ের খেলা? আজ আমাদের হাতে আছে Infinix-এর GT 30, স্পিড প্লাস পারফরমেন্সের প্রতিশ্রুতি নিয়ে হাজির। কিন্তু এটা কি সত্যি গেমিংয়ের জন্য তৈরি হাই পারফরমেন্স ফোন, নাকি ভেতরে লুকিয়ে আছে অন্য গল্প? চলুন দেখে নেই এর ভিতরে লুকানো আসল পাওয়ার। GT মানেই তো স্পিড আর পারফরমেন্স। তাহলে চলুন পারফরমেন্স দিয়েই শুরু করি। infinix gt 30 এসেছে একদমই নতুন MediaTek Dimensity 7400 5G chipset নিয়ে। 4 ন্যানোমিটার প্রযুক্তি। 4 ন্যানোমিটার মানে বোঝাতে গেলে এটা এতটাই পাওয়ার এফিসিয়েন্ট যে মনে হবে আপনার ফোনে ছোট্ট একটা ইঞ্জিন বসানো আছে, যেটা কম খেয়ে বেশি দৌড়ায়। আমাদের টেস্টিংয়ে বেঞ্চমার্ক স্কোর আমরা 5.5 লাখের আশেপাশে পেয়েছি। এখন অনেকে হয়তো বলবেন, ভাই, অফিসিয়াল ওয়েবসাইট তো dimensity 7400 এর স্কোর দেখাচ্ছে অলমোস্ট 7.5 লাখের ওপর। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু এখানে একটা ব্যাপার বোঝাতে হবে। অফিসিয়াল স্কোর সবসময় আইডিয়াল কন্ডিশনে নেওয়া হয়, মানে ল্যাবরেটরিতে কন্ট্রোলাইজ অ্যানালাইজমেন্টে। কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে ব্যাকগ্রাউন্ড চলা app, software optimization, thermal management আর ফোনের অন্যান্য হার্ডওয়্যার কম্পোনেন্ট সব মিলিয়ে স্কোর একটু কম বেশি হতেই পারে। আর সত্যি বলতে আনতুতু বেঞ্চমার্ক দিয়ে শুধুমাত্র পারফরমেন্স যাচাই করাটা ঠিক না, কারণ স্কোর হাই হলেই যে ডেইলি ইউজ বা গেমিং এক্সপিরিয়েন্স ভালো হবে এমন কোনো গ্যারান্টি নেই। আসল পারফরমেন্স বুঝতে হয় রিয়েল ইউজেজে, গেম খেলে, মাল্টিটাস্কিং করে আর দীর্ঘ সময় ব্যবহার করে। আর সেদিক থেকে বলতে গেলে আমার রিয়েল টেস্টে মাল্টিটাস্কিং ছিল একদমই বাটার স্মুথ। গেমারদের জন্য এতে আছে হাইপার ইঞ্জিন টেকনোলজি। এটা গেমকে করে স্মার্ট, সাথে ল্যাগ কমায়, হিট কন্ট্রোল করে, আবার নেটওয়ার্কও রাখে একদমই স্টেবল। পাবজি খেলছিলাম, লাস্ট সার্কেলে হঠাৎ গুলি বিনিময়, একটু ল্যাগ পাইনি। হাতে সেই ট্রিগার চাপতেই মনে হলো কনসোল হাতে রেখেছি। সাথে আছে বিল্ট ইন AI processor বা NPU, যেটা ক্যামেরা থেকে শুরু করে স্মার্টফোনের অনেক ফিচারকে আরও অনেক বেশি দ্রুত এবং ফাস্ট করে তোলে। dimensity 7400-তে আছে Ultra Safe 3.0+ technology. Facebook, YouTube, TikTok চালালেও 25% পর্যন্ত কম ব্যাটারি খরচ হবে। কানেক্টিভিটিতেও আছে আপডেট, 5G, wifi 6E আর ব্লুটুথ 5.4। মানে স্পিড বা নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলাই নেই। আমার রিয়েল টেস্টে মাল্টিটাস্কিং ছিল বাটার স্মুথ, একাধিক অ্যাপ চালানো একদমই ঝামেলাহীন। গেমিংয়ে সত্যি ইমপ্রেস করেছে। পাবজি আর ফ্রি ফায়ার খেলেছি 90 এফপিএসে স্মুথ গেম প্লে। কোম্পানি বলে 120 এফপিএসেও গেম খেলা সম্ভব। আমার মনে হয় সফটওয়্যার আপডেট আসলে এটাও সম্ভব হবে। হিটিংয়ের দিক থেকে একদমই কন্ট্রোল, খুব লম্বা গেমিং সেশনেও ফোন ব্যবহারযোগ্য ছিল। পাবজির এক ম্যাচ গেম খেলে হাত জ্বলার সম্ভাবনা নেই। GT 30 hit করে, তবে সেটাও একদমই কন্ট্রোল লেভেলের।
সব মিলিয়ে পারফরমেন্স আর গেমিং এক্সপিরিয়েন্স দুটোই ছিল অসাধারণ। GT সিরিজের আসল পাওয়ারটাই এখানে, যেখানে GT 30-কে অন্য লেভেলের আইডেন্টিটি দিয়েছে। পারফরমেন্সের পর এবার আসি এমন এক ফিচারে যেটা একদমই আপনার মন কেড়ে নেবে, আর সেটা হলো GT 30-র ডিসপ্লে। এখানে আছে 6.78 ইঞ্চির AMOLED display, 89.4% screen to body ratio আর 1224 ইন্টু 2720 পিক্সেলের রেজুলেশন, 20:9 aspect ratio, সাথে 440 PPI, মানে শার্পনেস একদমই ফ্ল্যাগশিপ লেভেলের। একটা জিনিস ক্লিয়ার করি, শাওমি, infinix, টেকনোর মতো অনেক ব্র্যান্ড একে বলে 1.5K display, মানে এটা 1080 পিক্সেলের চেয়ে শার্প, কিন্তু 1440 পিক্সেলের মতো বেশি পাওয়ারও খায় না। অর্থাৎ একটা perfect balance display. 1 billion colour support, 144 হার্জের refresh rate আর 2304 হার্জের PWM dimming, মানে স্ক্রল বা গেমিং সব কিছু হবে চোখের জন্য একদমই আরামদায়ক। ব্রাইটনেস সর্বোচ্চ 4500 নিটস পিক ব্রাইটনেস, রোদে দাঁড়িয়েও ডিসপ্লে একদমই ক্লিয়ার দেখা যায়। এই ব্রাইটনেস নিয়ে কোনো কমপ্লেনের জায়গা নেই। মুভি দেখা হোক বা গেমিং, কালার আর শার্পনেস এতটাই ভালো, একদম সিনেমেটিক ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন GT 30-র এই ডিসপ্লেতে। তবে একটা ব্যাপার খেয়াল করেছি, লাল রংটা একটু বুস্টেড মনে হয়, কিন্তু ডেইলি ইউজেজে তেমন সমস্যা নয়, বরং অনেকের কাছে এমন ডিসপ্লে ভালো লাগতে পারে। আর হ্যাঁ, ডিসপ্লে সুরক্ষিত করতে আছে কর্নিং গরিলা গ্লাস 7i, মানে স্ক্র্যাচ বা লাইট ড্রপ চিন্তার তেমন কিছু নেই। তারপরও বলবো ভালো মানের স্ক্রিন গার্ড বা ব্যাক কাভার ইউজ করতে। নিঃশ্বাসেরই ভরসা নাই, আর তো ফোনের ডিসপ্লে। সব মিলিয়ে GT 30-র ডিসপ্লে আমাকে সত্যিই ইমপ্রেস করেছে। এই বাজেটে অনেক ব্র্যান্ড এখন কার্ভ ডিসপ্লে দিচ্ছে, কিন্তু infinix এখানে দিয়েছে flat AMOLED with 1.5K resolution, সাথে 144 হার্জের রিফ্রেশ রেট। গেমারদের জন্য আসলেই ফ্ল্যাট ডিসপ্লে বেশি প্র্যাকটিক্যাল, কারণ এতে টাচ রেসপন্স আরও অ্যাকুরেট এবং অ্যাক্সিডেন্টাল টাচও একদমই হয় না বললেই চলে। তাই আমি বলবো GT 30 এর প্রাইস রেঞ্জে one of the best display package এটা। টাচ রেসপন্স ছিল খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। গেম খেললেও বা দ্রুত স্ক্রল করলেও কোনো ল্যাগ ফিল করিনি। তবে সফটওয়্যার অপটিমাইজেশনের কিছুটা ঘাটতি নজরে পড়েছে, আশা করি আপডেটে ঠিক করা সম্ভব। আর হ্যাঁ, GT 30-তে আগামী 2 বছরের মেজর আপডেটও আপনি পেয়ে যাবেন। ডিসপ্লে নিয়ে এক কথায় বলতে গেলে কালার, ব্রাইটনেস আর স্মুথনেস সব কিছু মিলিয়ে GT 30 আপনাকে দেবে একদম প্রিমিয়াম ভিজুয়াল এক্সপেরিয়েন্স। আপনি মনে হয় কিছু ভাবছেন, ভাবছেন gaming phone নিশ্চয়ই ক্যামেরা কোয়ালিটি অ্যাভারেজ হবে। জি ভাই, ঘটনা সত্য, তবে সাক্ষী পলাতক, তাই আমি তদন্তের জন্য হাজির আছি। আমার তদন্তে যা বের হলো, GT 30 এর ক্যামেরা সেট আপ 64 মেগাপিক্সেলের মেইন সেন্সর, যার অ্যাপাচার 1.8, PDAF সাপোর্টও রয়েছে। 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া আছে, যেটা 111 ডিগ্রি ফিল্ড অফ ভিউ দেবে।
ফিচার হিসেবে আছে dual LED flash, block, portrait, super night mode, HDR। মোডে গেলে আরও পাচ্ছেন slow motion, time lapse, dual video, sky shot, pro mode, panorama, super macro, সাথে ডকুমেন্টের অপশনও। ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ 4K-তে 30 FPS এবং 1080-তে 60 FPS। Selfie camera তো সারপ্রাইজ আছে, 13 মেগাপিক্সেলের ক্যামেরা। আর অবাক করা ব্যাপার হচ্ছে, সেলফিতেও ওরা দিয়ে দিয়েছে 4K-তে ভিডিও রেকর্ডের সুবিধা। কোয়ালিটির কথা বললে লো লাইটে খুব বেশি ইমপ্রেস করতে পারেনি, তবে ডে লাইটে যদি ভালো আলো থাকে তাহলে ছবি হবে শার্প আর কালারফুল। সত্যি বলতে GT 30 কোনো ক্যামেরা সেন্ট্রিক ফোন নয়, কিন্তু তারপরেও এর ক্যামেরা আপনাকে হতাশ করবে না, ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, সবই তো বললাম, দামটা কি বলেছি? infinix gt 30 8/256 variant এখন পাওয়া যাচ্ছে মাত্র 30,999 টাকায়। দাম যদি আন্ডার 30K হতো তাহলে ব্যাপারটা পারফেক্ট হতো বলে আমি মনে করি। কিন্তু চিন্তা নেই, সারা বাংলাদেশে যে কোনো infinix আউটলেটে GT 30 নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের সহজ কিস্তিতে। কোনো প্যারা নাই, শুধু লাগবে ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট। তবে একটা ফোনে শুধু প্রসেসর আর ডিসপ্লে থাকলেই চলে না, সবচেয়ে জরুরি হলো অপারেটিং সিস্টেম বা ইউআই, কারণ এটাই আসলে ফোনকে করে তোলে স্মার্ট। XOS 15-এ আসছে কিছু দারুণ ফিচার, একদমই নতুন iOS অনুপ্রাণিত ইন্টারফেস, মসৃণ অ্যানিমেশন, আরও ক্লিন ডিজাইন। AI টুলসের মধ্যে থাকছে 4x voice assistant, document assistant আর AI note, যেখানে স্ক্র্যাচ থেকে ডিজিটাল আর্ট বানানো যাবে। মাল্টিটাস্কিংয়ের জন্য ডাইনামিক বার, দ্রুত অ্যাপ অ্যাক্সেসের জন্য স্মার্ট প্যানেল, গেমারদের জন্য উন্নত গেম মোড। আর হ্যাঁ, গুগলের সার্কেল টু সার্চ ফিচারও এখানে রয়েছে। infinix এবার ইউআই নিয়ে সত্যিই মনোযোগী হয়েছে, তবে কিছু অপটিমাইজেশনের এখনও দরকার আছে। আশা করি আপডেটে অবশ্যই তারা এটি ঠিক করে দেবে। সব মিলিয়ে বললে GT 30 শুধু পারফরমেন্স বা ডিসপ্লের জন্যই নয়, এর স্মার্ট ইউআই আর নতুন ফিচারগুলোর জন্য এটা একটা প্রিমিয়াম ফিল নিয়ে এসেছে। স্মার্টফোন এক্সপিরিয়েন্স চাইলে GT 30 একদমই মিস করা যাবে না। আর হ্যাঁ, ডিজাইন এটা আসলে একদমই পার্সোনাল চয়েস, কিন্তু আমার কাছে GT 30 design নামের সাথেই যায়। RGB light plus premium gaming look। আপনার কেমন লাগলো এই GT 30-র ডিজাইন, কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো সাউন্ড কোয়ালিটি। GT 30-তে আছে ডুয়েল স্টেরিও স্পিকার, যেটা কিনা টিউন বাই JBL। Gaming করার সময় শত্রুর ফুট স্টেপ থেকে শুরু করে বুলেটের সাউন্ড সব কিছু শুনতে পাবেন ক্রিস্টাল ক্লিয়ার। মুভি দেখা বা মিউজিক শোনার সময়ও সাউন্ড এক্সপিরিয়েন্স একদমই প্রিমিয়াম লেভেলের। ভলিউম ম্যাক্সিমামে কিছুটা ডিস্টরশন হয়, তবে সাউন্ড একদমই থাকে ব্যালেন্স এবং ক্লিয়ার।
তবে একটা ব্যাপার, GT 30-তে 3.5 mm কোনো হেডফোন জ্যাক নেই, যেটা থাকলে আমার কাছে মনে হয় একজন গেমারের জন্য খুবই আদর্শ হতো। তবে চিন্তা নেই, ব্লুটুথ 5.4 তো আছেই। ওয়্যারলেস ইয়ারফোন বা হেডফোন দিয়ে আপনি পাবেন ল্যাগ ফ্রি হাই কোয়ালিটির অডিও এক্সপিরিয়েন্স। সব মিলিয়ে বলতে গেলে JBL tuned studio speaker GT 30-র audio এক্সপিরিয়েন্সকে করেছে নেক্সট লেভেলের। হ্যান্ডফিলের দিক থেকে হ্যাঁ, বডি প্লাস্টিকের, কিন্তু হাতে ধরলে একদম প্রিমিয়াম সিল্ক স্মুথ ফিলিং পাওয়া যায়। পিছনের পার্টও প্লাস্টিকের, তবে ডিজাইন প্যাটার্ন প্লাস RGB light মিলে একটা আলাদা গেমিং ভাইব তৈরি করেছে। আমার হাতে যতক্ষণ ছিল, আশেপাশের লোকজনের রিয়াকশন ঠিক এইরকম ছিল, "ভাই, এটা কোন ফোন? অনেকটা নাথিংয়ের মতো, কিন্তু সামথিং।" তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, পেছনের ফিনিশে ফিঙ্গারপ্রিন্ট দাগ পড়ে খুব সহজে, আর ক্লিন ফ্ল্যাট ডিজাইনের কারণে স্ক্র্যাচও লাগতে পারে, তাই কাভার ইউজ করার পরামর্শ থাকলো। প্রায় সব কিছুই বললাম, এবার আসি ব্যাটারি আর চার্জিংয়ের দিকে। GT 30-তে আছে 5500 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 10 ওয়াটের রিভার্স চার্জিং, আর আছে বাইপাস চার্জিং সাপোর্ট। বিশেষ করে এই বাইপাস চার্জিং গেমারদের জন্য একদমই গেম চেঞ্জার, কারণ গেম খেলার সময় ফোন চার্জে থাকলেও ফোন হিট হয় না, পারফরমেন্সও ড্রপ করে না। তবে বর্তমান বাজারে যেখানে 6000, 7000 এমএইচের ব্যাটারি পাওয়া যাচ্ছে, সেখানে হেভি গেমার বা লং টাইম ইউজারের জন্য 5500 এমএইচ কিছুটা কম মনে হতে পারে। ব্যাটারি যদি একটু বড় হতো, গেমারদের জন্য স্বস্তি হতো। তবুও সারাদিনের ব্যাকআপ সহজেই পাবেন। আর 45 ওয়াটের ফাস্ট চার্জিং আপনাকে শুধু নির্ভরযোগ্যই নয়, বরং নিরাপদ এবং দ্রুত চার্জিং এক্সপিরিয়েন্স দেবে। সংক্ষেপে, ব্যাটারি ও চার্জিং সেশনে GT 30 একটা স্মার্ট ব্যালেন্স করছে। যারা গেমিং বা ডেইলি ইউজ দুটোই করেন, তাদের জন্য এটাকে আমি একটা প্র্যাকটিক্যাল সেট বলবো। সব মিলিয়ে infinix GT 30-কে এক কথায় বলতে গেলে এটা শুধু একটা ফোনই নয়, এটা আসলে একটা কমপ্লিট গেমিং এক্সপিরিয়েন্স প্যাকেজ, যেখানে dimensity 7400 পাওয়ার, 144 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, বাইপাস চার্জিং সহ স্মার্ট ব্যাটারি সলিউশন, আর সেই RGB lighting যা দেয় একদমই ইউনিক আইডেন্টিটি। হ্যাঁ, কিছু জায়গায় আরও ইমপ্রুভমেন্ট হতে পারত, ক্যামেরা, ব্যাটারি সাইজ, কিছু সফটওয়্যার অপটিমাইজেশন, কিন্তু এই অফিসিয়াল প্রাইস পয়েন্টে যা পাচ্ছেন তা সত্যিই আমার মতে ভ্যালু ফর মানি। আপনি যদি একজন মোবাইল গেমার হন বা এমন কাউকে চেনেন যে গেমিং প্লাস পারফরমেন্স খুঁজছে, তাহলে GT 30 আপনার শর্ট লিস্টে থাকা উচিত বলে আমি মনে করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও মিস না হয়। কমেন্টে জানান GT 30 সম্পর্কে আপনার মতামত কি, নাকি অন্য কোনো ফোনের রিভিউ চান। আমি আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টেক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিপ গেমিং, কিপ উইনিং। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।